হ্যাঁ
দাম তো অনেকটা বেশি মনে হইতেছে না?
হ্যাঁ, এটা বাড়তি আসলো, আজকে আবার একটু কম কম বুঝে যায়, একটু কম বুঝে যায়।
একটু কমছে আজকে একটু। সামনে সামনে কি আরো কমবে না এই দামে থাকবে, কি মনে হয়?
সামনে এখন মনে।
সুপ্রিয় দর্শক, ইব্রাহিম আছি আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, পেঁয়াজ, রসুন, আলু এবং আদার আজকে কত করে বিক্রি করতে আছে, কি দামে যাইতে আছে, সম্পূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন আমরা সরাসরি ব্যবসায়ীর সাথে কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি কাকা?
আমার নামটা মোহাম্মদ রুহুল আমিন,
মোহাম্মদ রুহুল আমিন। আর আপনাদের এই বাজারটার নামটা কি?
রেল লাইন মাটি কাটার মোড়।
রেল লাইন মাটিকাটা, গাজীপুর।
হ্যাঁ,
আচ্ছা, ব্যবসা কি অবস্থা কাকা?
চলে বাবা, টাকি টুকি
মোটামুটি যাইতে আছে না?
মোটামুটি চলে।
আচ্ছা আচ্ছা, বাজার দর কেমন কাকা, বাড়তি আছে না কমতি আছে?
বাজার একটু বাড়তি বাবা।
তাই।
হ্যাঁ,
আচ্ছা, পেঁয়াজের কি অবস্থা কাকা?
পেঁয়াজ বাবা 65 টাকা কেনা, 70 টাকা বেচতেছি।
65 কিনা 70 বিক্রি না?
হ্যাঁ হ্যাঁ
দাম তো অনেকটা বেশি মনে হইতেছে না?
হ্যাঁ, এটা বাড়তি আসলো, আজকে আবার একটু কম কম বুঝে যায়, একটু কম বুঝে যায়।
একটু কমছে আজকে একটু। সামনে সামনে কি আরো কমবে না এই দামে থাকবে, কি মনে হয়?
সামনে এখন মনে হয় সম্ভবত একটু কমতে পারে বাবা।
কমতে পারে। এটা কারণটা কি?
হ্যাঁ, কমতে পারে। এ মনে করো, কারণ আমরা তো ছোট দোকানদার, বুঝতে পারি না।
কারণ হয়তো যে ইন্ডিয়ান এক্সি পেঁয়াজ আইসে আমার জানার মধ্যে শুনলাম এরকম কিছু আসতেছে, এই জন্য কিছুটা কমিয়ে দিছে।
এইরকম শুনিয়ে একটু কমা ভাব বুঝে যায়।
ও আচ্ছা আচ্ছা, এটাই কারণ। আর রসুন কত করে দিতেছেন আজকে?
রসুন বাবা বেচতেছি 200 টাকা,
200 টাকা, আমাদের দেশি রসুন না?
দেশি রসুন।
ও আচ্ছা আচ্ছা। আর এই যে বস্তার ভিতরে কি রসুন আছে না?
হ্যাঁ, একই রসুন।
এটা একই রসুন।
মুরব্বী আলু কত?
আলু 50 টাকা বাবা, কম নাই,
কম নাই, 45 টাকা রাখেন।
কম রাখা যাবে না।
আর এটা কোথা থেকে নেওয়া কাকা?
আলু আমরা এইখানে আড়তদারে ঠেই নিছি বাবা।
এটা কি আলু নামে পরিচিত?
এটা এই স্টিক লালটা।
স্টিক আলুটা না?
হ্যাঁ,
আলুর দাম 50 টাকা।
পেঁয়াজ কত কাকা?
আলু 50, পেঁয়াজ 70 টাকা বাবা।
পেঁয়াজ ও কাকা পেঁয়াজ দেন একটু আলু দেন, একটু পেঁয়াজ দেন, নিয়ে যাই। কি করা।
এখন বাবা আলু দিবি?
দেন কাকা, আলু তো 50 টাকা দিতে আছেন না?
আচ্ছা, হ্যাঁ বাবা, হ্যাঁ আলু 50 টাকা বাবা।
গত সপ্তাহে আলু কত বিক্রি করছিলেন?
ওই একই দামে মেলা দিন থেকে বেচতেছি।
একই দাম, মেলা দিন বিক্রি করতেছেন।
হ্যাঁ,
সামনে কি মনে হয় এই দাম থাকবে না আরো বাড়বে?
এটা তো বাবা আমরা বুঝতে পারবো না আসলে।
আনুমানিক কি মনে হয় বাড়তে পারে?
এখন বাড়তে পারে, হ্যাঁ, বাড়ার সম্ভাবনা, বাড়ার সম্ভাবনা।
বাড়ার সম্ভাবনা আছে না? তাই বাজার দর বর্তমানে যে অবস্থায় আছে, সামনে বাড়তে পারে এরকম কিছু না?
হ্যাঁ, বাড়তে পারে।
আচ্ছা কাকা, ওকে, ধন্যবাদ।